এই এক কাপ চা দে তো।
চা নাই, শেষ হয়ে গেছে।
কি বললি? চা নাই? হ্যাঁ, এত বড় একটা চায়ের দোকান দিয়ে বসছিস কেন? হ্যাঁ, ফালতু জানি কোথাকার, চা চাইছে আর বলে চা নাই।
আহ, মামা দুই কাপ চা দেন তো।
জি হইব তো, আপনার একটু বসেন, আমি অক্ষণই দিতেছি।
এই দাঁড়া, এই তুই একটু আগে আমাকে বললি যে চা নাই, আর যে উনি এসে বলল ওনাকে খুব সুন্দর করে বলা হলো আপনি গিয়ে বসুন চা দিচ্ছি, আর আর এখান তো দেখতে পাচ্ছি দুই কেতলি চা, তাহলে তুই আমাকে না কেন করলি? হ্যাঁ কেন করলি? ফাজলামি করিস আমার সাথে, তাই না?
আপা, আমার দোকানে চা শেষ হয়েছে না চা আছে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনার কাছে চা বিক্রি করুম না, আপনি জানেন থেকে।
এই তুই কার সাথে কথা বলতেছিস জানতেছিস? হ্যাঁ, তোর মতো এরকম একটা সামান্য চাওয়ালা আমার সাথে এইভাবে কথা বলতেছে। আমি এসে চা চাইলাম, তোর দোকানে চা আছে থাকার পরও তুই আমাকে বললি চা নাই, অথচ উনি যখন আসলো ওনাকে খুব সুন্দর করে বললি যে বসেন আমি চা দিচ্ছি। এই সত্যি করে বল, সত্যি কও তুই আমার সাথে ফাজলামিটা কেন করলি? হ্যাঁ, তোকে কি আমি টাকা দিব না?
দেখেন আপা, আপনি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছেন। আমার দোকান, আমার মর্জি, আমি কারে চা দিমু কারে চা দিমু না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি কিসের জন্য আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছেন? আচ্ছা বুঝবার পারছি, তার মানে আপনি আমার দোকান থেকে চা খাইয়ে যাবেন। আচ্ছা, আপনি যদি আমার দোকানে চা খাইতে যান, এক কাপ চায়ের দাম পুরো পাঁচ হাজার টাকা। এখন যদি খাইতে চান তাহলে দিতেছি কোন?
কি, এক কাপ চায়ের দাম পাঁচ হাজার টাকা? এই মগের মূল্য পাইছোস? হ্যাঁ, রাস্তার পাশে একটা দোকান দিয়ে বসছিস, সামান্য চা তার দাম পাঁচ হাজার টাকায়। ফাইভ স্টারে গেলেও না পাঁচ হাজার টাকা চা পাওয়া যায় না, আর তোর দোকানে এই চা পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা ঠিক বুঝলাম না, এক কাপ চায়ের দাম মাত্র পাঁচ টাকা, আপনি পাঁচ হাজার টাকা কেন চাইতেছেন?
আরে না না ভাইজান, আপনাদের কাছে পাঁচ হাজার টাকা না, আপনার কাছে আমি পাঁচ টাকায় রাখুন, কিন্তু শুধুমাত্র এই ম্যাডামের জন্য এক কাপ চায়ের দাম হইতেছে পাঁচ হাজার টাকা, এর নিচে আমি এক টাকাও কম নিব না।
এই তুই কি বললি? হ্যাঁ, আমার কাছে এক কাপ চা চাইলি পাঁচ হাজার টাকা, আর ওনাকে বললি পাঁচ টাকা, মগের মূল্য, তাই না? তুই তো অনেক ফাইজলামি করতেছিস আমার সাথে। হ্যাঁ, এই তোর দোকানে চা খাইতে আসছি, আমি কি ফাইজলামি করতে আসছি? তুই কেন আমার কাছে পাঁচ হাজার টাকা চাইলি? তোর চাই আমার কি আছে যে তোকে আমি এক কাপ চা পাঁচ হাজার টাকা দিব?
আচ্ছা ম্যাডাম, আপনার সমস্যা কি কন্ত? হ্যাঁ, আপনার মধ্যে কি ন্যূনতম লজ্জাবোধ বলতে কোনো কিছু নাই, নাকি আপনি কথা বুঝেন না কোনটা? এই যে তখন থেকে আমি আপনারা কইতাছি যে আমি চা বিক্রি করুম না আপনার কাছে, আমার ইচ্ছা, আমার মন মর্জি। আরে বাবা, এটা তো আমার দোকান, এই আমার দোকানে বইয়ে আমি আমার টাকা দিয়ে ব্যবসা করতেছি। আমি কারে চা খাওয়ামু, কারে চা খাওয়ামু না, কারে দিমু কারে দিমু না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি একই কথা তখন থেকে বারবার কয়ে যেতেছেন। দেন ম্যাডাম, আপনার কাছে আমি চা বিক্রি করুম না, আর যদি চা খাইতে হয় পাঁচ হাজার টাকার এক টাকা কম নেবো না, খাইলে খান, না খাইলে ফোরেন।
তাই না?
তোকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে তোর কাছ থেকে আমি এক কাপ চা খাবো? দেখ আমার মেজাজটা এখন তুই কিন্তু এখন অনেক খারাপ করছিস। হ্যাঁ, আমি চাইলে যে তোরে কি করতে পারি, শুধু তোকে না তোর এই পুরো দোকান আমি কিন্তু তুলে দিতে পারি। আমার সাথে ফাজলামি করতেছিস তাই না? দাঁড়া, তোর ব্যবস্থা আমি কি করতেছি দেখ। তুই আমার সাথে ফাজলামি করছিস না, আমি এখন পুলিশে ডেকে আমি বলবো যে তুই আমার মানহানি করছিস, আমার সম্মান নিয়ে খেলছিস, তারপর দেখবি পুলিশ তোকে কি করে।
পুলিশে কল দিবেন, দেন পুলিশে কল, তাতে আমার কোনো কিছু যায় আসে না। পুলিশে আয় আপনি কি কইবেন যে আমি আপনার সম্মানহানি করছি, আপনার কাছে দাম বেশি চাইছি? কিন্তু তার আগে আপনি কিন্তু আমার সম্মানহানি করছেন।
কি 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 বললি তুই? হ্যাঁ, আমি তোর সম্মান নষ্ট করছি? এই তুই একটা সামান্য চায়ের দোকানদার, তোর কোনো সম্মান আছে নাকি যে তোর আমি সম্মান নষ্ট করব? হ্যাঁ, একই তো তুই আমার সাথে এত বড় একটা কাজ করলি, তুই আমাকে চা দিতে চাইলি না, তার উপর এক কাপ চা না পাঁচ হাজার টাকা চাইলি, কোথায় তুই আমার কাছে সরি বলবি তা না করে তুই বলতেছিস আমি তো সম্মান নষ্ট করছি। আচ্ছা শুনি, তোর কোন দিক থেকে আমি সম্মানটা নষ্ট করছি?
আচ্ছা ম্যাডাম, আমার একটা কথা কন, যখন আপনি প্রথম আমার কাছে আয়া চা চাইলেন, আপনি আমার কি কইছেন? এই আমার এক কাপ চা দে তো। কেন ম্যাডাম আপনি এইভাবে আমার লগে কিসের জন্য কথা কইলেন? আরেকজন ভাইজান আইসাও তো আমার কাছে চা চাইলো, সে তো কত সুন্দর মিষ্টি করে বললো ভাইজান একটা চা দেন তো, শুইনা না বুকটা ভইরা গেছে। কিন্তু আপনি আপনি আয়া আমারে কইতেছেন এই আমার একটা চা দে তো, মানে আপনি আমার ছোট করে দেখতেছেন। বুঝছি ম্যাডাম, বুঝছি, সবই বুঝছি। আপনারা কেন এমন করেন জানেন? কারণ আপনার কাছে অনেক টাকা আছে, পয়সা আছে, আত্মসম্মান আছে, মানুষ আপনাকে সম্মান করে, এই জন্য আপনাকে নিচে যারা কাম কাজ করে তা করে আপনার ছোট করে দেখেন, তাই না? আচ্ছা ম্যাডাম, আমার একটা কথা কন, এই যে চায়ের দোকান দিয়া বইছি, আমি খুব বড় অন্যায় করছি নাকি? আমি গরিব বইলে আমার কোনো মান সম্মান বলতে কোনো কিছু নাই? হ্যাঁ ম্যাডাম, কিসের জন্য? এই যেমন ম্যাডাম আপনি ধরেন, আপনি যদি আমার এই চায়ের ঢাবা না আসা বড় কোনো রেস্টুরেন্টে যাইতেন, তাহলে আপনি কি করতেন? সুন্দর মতো সম্মান দিয়ে ডাকতেন, এক্সকিউজ মি ভাইয়া এদিকে আসবেন। তখন তো তা করে আপনারা এইভাবে কইতেন না, এই এদিকে আয়। তাইলে ম্যাডাম কেন এরকম ভেদাভেদ করেন? যদি আজকে কোনো বড় শপিং মলে আপনি যান, কোথাও যদি গাড়ি কিনতে যান, বড় বড় বাজারে যান, তখন তো তাগোর সাথে সম্মান দিয়ে কথা বলেন। কিন্তু আমাগো মতো গরিব হ্যাগোর কাছে কোনো আপনাকে সম্মানের দাম নাই। আপনারা মনে করেন হ্যাগোর সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করে যাবো, আমরা তো বড় লোক, আমাদের কিছু হইব না, সম্মান আনিলে হ্যার হইব। কিন্তু ম্যাডাম এই গরিব তো সম্মান থাকে। আমরা এরকম চায়ের দোকান খুলে বসি কিসের জন্য? এই জন্যে যে কেউ আইসা আমাদেরও একটু ভালো মতো কথা হোক, একটু সম্মান দিয়ে কথা হোক। আমরা তো এর চেয়ে বেশি কিছু চাই না ম্যাডাম। না চাই টাকা পয়সা, না চাই আত্মসম্মান, না কোনো কিছু, শুধু চাই আপনি একটু ভালোবাসা হাসি মুখে কথা কইবেন। কিন্তু আপনি আপনি I I শুরুতে আমার লগে একটা খারাপ ব্যবহার করছেন, আমার তুই তুকারি করছেন, এতে আমার মনটা ম্যাডাম ছোট হয়ে গেছে। আর এই কারণেই আমি এক কাপ চায়ের দাম আপনার কাছে পাঁচ হাজার টাকা চাইছি। আর এই জন্যই আপনাকে কইছি, যদি আমার দোকানে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে চা খাইতে পারেন খান, তা নাহলে এখান থেকে চলে যান। আমি জানি আমিও আপনার লগে ব্যাপারটা খারাপ করছি, কিন্তু ম্যাডাম আমার কোনো উপায় ছিল না। আপনি যা করছেন তার প্রাপ্য মূল্যই পাইছেন আপনি। এখন আপনি এখন আপনি এখান থেকে যান।
ভাইয়া আপনি ঠিকই বলেছেন, আসলে ভুলটা আমারই ছিল। আমি আপনার সাথে এসে অনেক দুর্ব্যবহার করেছি। ঠিকই তো, আমি তো আমি তো চাইলে খুব সুন্দর করে আপনাকে বলতে পারতাম যে ভাইয়া আমাকে এক কাপ চা দিন, কিন্তু আমি আপনাকে কিভাবে বললাম? আমি না সত্যি আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। I am really sorry ভাইয়া। যাই হোক, আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আমি কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করবো না।
আরে ম্যাডাম কি করতেছেন, মাফ চাইতে হইব না, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, মন থেকে আমার কিছু কথা কইছেন, এতেই আমি খুশি হয়ে গেছি ম্যাডাম, আপনারা কিছু লাগবো না।
আহ, আচ্ছা, আপনি কি চায়ের দাম পাঁচ হাজার টাকাই রাখবেন?
আরে না ম্যাডাম, আপনার জন্য পাঁচ টাকা, আপনার দাঁড়ান আমি চাটা দিতেছি।